আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর আস-সাওমু জুন্নাতুন ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআ। আমাদের টুমচরের হারুন সাহেব হুজুর দামাত বারাকাতুহুম হুজুর এক কিচ্ছা শুনিয়েছেন আমাদেরকে। সৌদি আরবের এক ধনকুবের, তার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। কি ব্লাড ক্যান্সার ধরা পড়েছে? তার চিকিৎসার জন্য সে গেছে ফ্রান্সে। ফ্রান্সে চিকিৎসার জন্য যাওয়ার পরে তার পুরো শরীরের ব্লাড পরিবর্তন করবে, এই চিকিৎসার জন্য তাকে এই পরিমাণ এই পরিমাণ তাকে টাকা ধরা হয়েছে। তার কাছে উপস্থিত এই টাকা ছিল না। সে বলতেছে আমি সৌদি আরবে গিয়া আবার প্রস্তুতি নিয়ে আসব। সে প্রস্তুতি নিতে আসছে দেশে। আইসা সে বাজারে গেছে, তার নিজের প্রয়োজনে সে বাজারে গেছে, গোশত কিনতে গেছে। গোশত কিনে যেখানে গোশত কুটাকুটি করে সেখানে বাইরে কিছু টুকরো ছড়িয়ে ছিটিয়ে পড়ে যায় না, তো দেখছেন যে এক আরব মহিলা আরব মহিলা ওই টুকরোগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে যাওয়া টুকরোগুলো কুড়িয়ে কুড়িয়ে তার ব্যাগে কুড়াচ্ছে। তো এই এই শায়েখ কি করলেন, তাকে জিজ্ঞেস করলেন তুমি এগুলো কেন করছো? আরব মহিলা, তুমি এগুলো কেন করছো? বলতেছে আমার স্বামী মারা গেছে, আর আমার কাছে তিন চারটা এতিম বাচ্চা আছে, আমার এই এতিম বাচ্চাদের প্রয়োজনের জন্য আমার কাছে কোনো ব্যবস্থা নাই, তো আমি প্রতিদিন এই বাজারে আসি আর এই গোস্তগুলো টুকি কুড়িয়ে নিয়ে যাই, এগুলো দিয়ে আমার সংসার চলে। বলে তোমার প্রতিদিন কদ্দুর গোস্ত হলে হয়? আমার প্রতিদিন এক এক কিলো গোস্ত হলে হয়। আর আমরা খাই গোস্ত রুটি, ওদের ঘরে সবজি টবজি হয় না, মাছ তো হয়ই না, খায় কি গোস্ত রুটি। আমার প্রতিদিন এক কিলো গোস্ত হলে হয়। তো বললেন যে দোকানদারকে বললেন ধরো তুমি এক কিলো গোস্ত এক বছরে কত টাকা আসে দেখো, প্রতিদিন এক কিলো গোস্তের টাকা এক বছরে কত আসে দেখো, এই টাকাটা তুমি ধরো। আর মহিলাকে বলছেন তুমি প্রতিদিন আইসা এখান থেকে এক কিলো গোস্ত উঠায় নিয়ে যাবে। বাস, বাণিজ্য মালিকের লগে শেষ। ইনি টাকা সঞ্চয় কইরা এবার গেছেন আবার ফ্রান্সে। ফ্রান্সে পরীক্ষা নিরীক্ষা করে দেখেন উনি সম্পূর্ণ সুস্থ। কি এই মজলিসে আছে আমাদের এক বন্ধু, তার দশ বারো বছর বা আরো বেশি, কত বছর বিয়ে জাহিদ ভাইয়ের বিয়ে কত বছর? আঠারো বছর হয়েছে, বিয়ে হয় না, আল্লাহ বাচ্চা হয় না। তো আলহামদুলিল্লাহ সুদর্ণপুরে দেওয়া শুরু করছে, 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 এখন আলহামদুলিল্লাহ বাচ্চা এসে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। ওই এই ভবন, ওই যে নতুন ভবনে, নতুন ভবনে পুরো রডটা আমাদের জাহিদ ভাই দিছে, হয়তো জাহিদ ভাইয়ের এটা মনেও নাই। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাকে উত্তম বিনিময় দান করো। কি ভাই, আমরা এখন লক্ষ্মীপুর জায়গা কিনতেছি, ওখানে দিতেছে পনেরো লাখ। কত দিতেছে? পনেরো লাখ। আলহামদুলিল্লাহ বলেন। বাচ্চা পেটে আসার সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ আমাদেরকে একটা গরু দিয়ে দিছে দুই লাখ টাকা, পুরো মাদ্রাসাকে খাওয়া দিছে। আর কোলে আসলে ইনশাল্লাহ আবার খাওয়াবে।
আগামী রমজানে আবার কোলে আসার বরকতে আগামী রমজানে আপনাদেরকে ইফতারও খাওয়াবো আল্লাহ সুস্থ সবল বাচ্চা দান করেন, আল্লাহ নেককার থেকে নেককার সন্তান নসিব করেন। এগুলো হলো মালিকের সাথে চুক্তি করা। মালিকের সাথে কি করা বলেন? চুক্তি করা। আল্লাহ তাআলা আমার জাহিদ ভাইকেও নেককার থেকে নেককার সন্তান নসিব করেন ইনশাআল্লাহ। বাকি সবক আমরা জোহরের পরে পড়বো ইনশাআল্লাহ।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।